ও হে রাজ্য হে রাজা সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও পক্ষী উঠ ওহে রাজ্য হে রাজা সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও পক্ষী উঠ কেমনে করি বন্ধ দুচো কেমনে করি করি বন্ধ দুচো কেমনে করি কান অবাক হয়ে তাকিয়ে দেখি দের লাখ কেল গোরুস্থান আমার নিরব শব্দে কেমনে নরে রাজার ভিত ঘর হতে আজ পা আলি চোখে ভাসে বিশ্বজিৎ আমার নিরাপদার ভিত গর্ভ পা পাড়ালে চোখে ভাসে বিশ্বজিৎ ন্যায্য কথায় তেজ্য করো জানো কোথায় মানলে হার ন্যায্য কথায় তেজ করো জানো কোথায় মানলে হার হারিয়ে দিয়ে বাংলাদেশকে কে গেল গেলার কোথায় গিয়ে বাঁচবো বলো কোথায় পাবে রক্ষে প্রাণ কোথায় গিয়ে বাঁচব বলো কোথায় পাবে রক্ষে প্রাণ অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গোরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিল গোরস্থান ওহে রাজ্য ওহে রাজা আমরা প্রজা কি পাওনা দাবি চাইতে গেলেই ঝাঁঝরা কেন আমার পিঠ ওহে রাজ্য ওহে রাজা আমরা প্রজা খুদ রকের পাওনা দাবি চাইতে গেলেই ঝাজরা কেন আমার পিঠ রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত কিসের দায়ে দাঁড়িয়ে তবে রাজ্য ভরা আদালত স্তব্ধ আমার কলম খাতা যায় না লেখা গান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কেলে গুরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কেলে গুরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কেলে গুরুস্থান